এই জায়গার কিন্তু খোলা মেলা, একেবারে খোলা মেলা, একটু জায়গা মেলা না। সাতিরচরের জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর, ঘোরার জন্য অনেক ভালো। আপনারা আসবেন এই মেলাতে, অনেক ভালো লাগবে আশা করি। গুরুর মেলাতে না আসলে বুঝতাম না যে মেলার একটা ফিল। কুড়িগ্রাম মেলাতে তো রাত্রে গেছিলাম, এটা রাত্রের একটা ফিল না, এটা দিনের একটা ফিল নিতেছি। আর গাইস ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন।
হ্যালো ভাই ব্রাদার, welcome back. কিছু অল্প সময়ের জন্য তারপর বলো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালোই আছো। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবারও আমরা। তো আজকের ব্লগে দেখতে পারবা দুইটা মেলা একসাথে ঘুরবো, গুরুর মেলা এবং সাতিরচরের মেলা। ব্লগটাকে সবাই এনজয় করেন, ধন্যবাদ।
অনেক সন্ধ্যা হয়ে গেল আইতে আইতে, তো এতটাও দূর না, বাড়ির কাছে ওই সন্ধ্যা না। আবার এই মেলা থেকে কিন্তু আমরা আরেকটা মেলাতে যাবো, যে মেলা সাতিরচরের একটা মেলা আছে, সাতিরচরের মেলাতে যাবো। আর এই মেলাটা আমরা একবার একটু ঘুরে দেখবো। আর একবার ইয়ে দেখে দেখবো। অপূর্ব এদিক দিয়ে কিন্তু একটু আছে। ও নো, আমার একটাই আফসোস যে আমার কেউ না একটা কিছু কিনা, গার্লফ্রেন্ডের একটা কিছু কিনা আমি গিফট দিমু। আমি আর কইলাম না কথাটি, জাস্ট মেলার দৃশ্যগুলো দেখে আমার ভালো লাগতেছে। গরম পড়ছে আজকে, অনেক রোদ উঠছে আজকে, তো আবার দিনও আসছি। ওই মেলাতে কিন্তু রাত্রে গেছিলাম, যে রাত্রের ভিউটা কিন্তু অসাম লাগে। আর আমার আজকে তো আবার নাগরদোলাতে উঠার কোনো শখ নাই, কারণ আগেই কিন্তু যেই নাগরদোলাতে উঠছিলাম আমার কিন্তু ভিতরে পানি আসছিল না, পড়ে যাওয়ার মতো একটা অবস্থা। এই জন্য আর এই মেলাটা ঘুরতে দিয়ে আমরা আবার চলে যাবো যে অন্য কোনো মেলার মধ্যে। কে গারে দেহে মেলাতে, কে গারে কাউরে চিনে না। মামা কও লাইক করে দিত, কেউ একজন নাই যে কেউ রে দিমু। এই মুস্তাকিম কই রে? এই গত একবার যে বড় একটা বন্দুক নিছিলাম মনে আছে, ভাঙছিলাম যে, এইটা আমার পিছনে লাগবো, এইটা নেওয়ার লাগবো আজকে। আর কিন্তু আয়া পড়ছি আমরা ইয়েতে, ওই নাগরদোলার ওইদিকে কিন্তু আয়া পড়ছি দাঁড়ে এই নিচেরে কিন্তু পাইছি, তো তারে হারাই গেছিলাম আর অপূর্ব হারাইছিলাম। আর এখন কি আমরা কই যাইতেছি? নৌকাতে। এখন আমরা নৌকাতে যাইতেছি। আর এই জায়গা কিন্তু আবারও আয়া পড়লাম, পিছে দিয়ে কিন্তু নাগরদোলা আছে। আর এই তো সাপড়ি বোলাইন গুলা।
আর নৌকার দ্বারও কিন্তু আয়া পড়লাম। নৌকার দ্বারও আয়া দেখি যে অনেক ভিড় আজকে, তো সবাই আসছে মেলাতে। চারদিকে ঘুরে দেখতেছি আমি, আর ওইদিকে কিন্তু নাগরদোলা। আর ওই
গাইস গাইস এরা কিন্তু আজকেও ওই নৌকাতে উঠবার একটা প্ল্যান করতেছে। নৌকাতে উঠতে ভয় লাগতে পারে কিন্তু।
আর আমরা যত বন্ধু বান্ধব আসছিলাম এই জায়গা থেকে টিকিট নিয়ে নিলাম।
টিকিট টুকিট খাইতেছি কিন্তু টিকিট খাইতে দাঁড়া আছি।
আর এই দিক দিয়ে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে ওরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে নৌকা দিয়ে, ভয় লাগতেছে। আর এই দিক দিয়ে ক্যামেরাটা ঘুরে দেখায় যে মেলাটার দৃশ্য, ভাই কি কম বিকালবেলা সেই ভিউ। আর এই জায়গাতে কিন্তু একটা স্কুল আছে, হ্যাঁ।
কুড়িগাঁয়ের মেলাতে গেছিলাম, ওই কুড়িগাঁয়ের মেলা থেকে কিন্তু এই মেলাটা অনেক অনেক সুন্দর আর অনেক অনেক আয়োজন হয়েছে, অনেক ভালো লাগতেছে। গুরুর মেলাতে না আসলে বুঝতাম না যে মেলার একটা ফিল। কুড়িগাঁয়ের মেলাতে তো রাত্রে গেছিলাম, এটা রাত্রের একটা ফিল না, এটা দিনের একটা ফিল নিতেছি। আর গাইস ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন। উপরে কিন্তু এক একজন এক এক নায়কের মতো বসছে। ওই অপূর্ব ওরে চিনছেন নি যে অপূর্ব আগেও কিন্তু একটা ইয়েতে ছিল ভাই। আর ভাই কিন্তু টিকিট নিয়ে গেল, ভাই কিন্তু টিকিট নিয়ে নিল। তো আমি যে ব্লগ করতেছি এটা টিকিটের জন্য আমি নিজেও কইতে পারি না।
আর কন্ট্রাক্টর সবার কাছ থেকে টিকিট নিতেছে। আর আমি এই জায়গাটারে ঘুরে দেখাই যে কি অবস্থা। তো ভালোই লাগতেছিল ওই জায়গাটা, অনেক সুন্দর লাগতেছিল নৌকার থেকে দৃশ্যটা।
অনেকক্ষণ হয়ে গেছে, তো ভালো লাগতেছে না বসে থাকতে থাকতে। তো সারা নাকি আমি নিজেও কইতে পারি না। অলরেডি কিন্তু আবার কিন্তু নৌকাটা ছাইরা দিল। আগের যাত্রায় কিন্তু ভয় পাইছিলাম একটুখানি, এই যাত্রা যদি আমি ভয় পাই তাহলে মনে করবো যে আমার হার্টবিটের সমস্যা।
আর কন্ট্রাক্টরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর বলতেছে রাইট কইরা দেও সবাই। আর দোলনা খাওয়া শেষ, দোলনা খায় আমরা আবার নাইমা গেছি। দোলনা থেকে আমরা চলে যাব এখন মেলাটা ঘুরে ঘুরে দেখবো।
আর সবকিছু নাগরদোলা কিন্তু ওটা শেষ। আর এখন কিন্তু আমরা মেলাটা ঘুরবো। মেলাটা দেখে আমি জীবনে অর্থই আছে কিন্তু অর্থই মূল্যহীন না। আমি কিন্তু সবটি ব্লগেই কই, সময় থাকতে ঘুরে নাও। টাকা কামানো একবার শুরু করলে কিন্তু ঘুরতে পারবে না লাইফে। এনজয়টাই সব কিছু। আর আমরা যে গ্রুপটা, আমরা যে টিমটা, এটা কিন্তু সবসময় এই ব্লগেরটার মধ্যে পাইবেন। প্রত্যেকটা ব্লগের মধ্যে আপনার এই টিমটা পাইবেন। তো কিন্তু ইদানিং একটা মেয়ে পড়ে আসছে, আমার এই বন্ধু কিন্তু একটা মেয়ে পড়ে আসছে নতুন। এদিক দিয়ে সরি সজীব, অপূর্ব এখনো কিছু করতে পারে নাই। আর আমি আমার লাইফে তো জীবনে কিছু হইব না, জানেন, আমার লাইফে কিছু হইব না। ও দুইটা মেয়েরে নাম্বার দিছে, দুইটা মেয়েরে নাম্বার দিছে। আর এই গল্লিতে যাইতে চাইছিলাম, কিন্তু এই গল্লিতে অনেক ভিড়, আমরা যাবো না। গাইস আমরা কিন্তু গুরুর মেলা থেকে এখন যাবো, এখন এখন না কই যাবো? সাথীর চর। হ্যাঁ, এখন আমরা সাথীর চরের মেলাতে যাবো। আর সাথীর চরের মেলাতে যাইতে এদিক দিয়ে অনেক ভিড়, ভিড় হইলে কি হইব গাইস? আরে বড় ভাই, আজকে অকল ছাপড়ি বললাম আওয়া লাগছে, মানে সবগুলার কিন্তু আজকে আওয়া লাগছে। আর আজকে আসছে ভাই, আমরা যেদিন আমার ওদিন কি তাদের আওয়া লাগবে নাকি? আর এখন কিন্তু আমরা বিকালবেলা আসছিলাম আর সন্ধ্যা হয়ে যাইতেছে এই গরুর মেলাতে ঘুরতে ঘুরতে। এখন আমরা চলে যাবো সাথীর চরের মেলাতে। এটা কিন্তু একই জেলার মধ্যে পড়ছে মেলাটা, আর ওই মেলাটাকে সবাই এনজয় করবেন। আর মেলাটা, ওই মেলাটা জানি না কোন সময়, ওই মেলাতে আমি কোনো সময় যাই নাই, এই মেলাতে আবারও এক সময় আসছিলাম। একটা মাছ নিলে দুইটা ফ্রি, একেবারেই ফ্রি, কিন্তু আমার লগে কোনো নারী ফ্রি না, আমি সিঙ্গেল সিঙ্গেল হইতাম সারা জীবন। আর এমন একটা মামা আর এমন কিছু সাপড়ি বন্ধু বান্ধব, যে বন্ধু বান্ধবে একটা রিলেশন করা দিতে পারলো না আজ পর্যন্ত। আরেক সাপড়ি নিজে তো করেই না, এখন আমি করলাম, এরা কিন্তু কি ওই রিলেশন করে, কিন্তু আমি করতে পারি না। আর মেলাতে কিন্তু বাইরে এলাম, বাইরে আয়া এখন আমরা মেলাতে কিন্তু বাইরে এলাম, আইয়া একটা অটো চাইতেছি। আমরা যে জায়গাতে যাবো একটা অটো রিক্সা নেওয়া লাগবে। বন্ধু বান্ধব নিয়ে কিন্তু অটো রিক্সা নেওয়ার মজাটাই অন্যরকম, একেবারে অন্যরকম। তো ফিল্ডটা দেখেন গাইস, ওই মেলাগুলো দেখেন, এখান থেকে কিন্তু অন্যরকম দেখা যায়, আর ধারে ভিতরে গেলেই কিন্তু অন্যরকম দেখা যায়। ভিতরের ফিল তো ভিতরেই আছে। আর গাড়ি ঘোড়া যদি এই মেলাতে নিয়ে আসেন, এই জায়গাতে পার্কিং করা লাগবে। তো আজকে কিন্তু আমরা ওই রিজার্ভ কোনো গাড়ি আনি নাই, এই জন্য পার্কিং করে নাই। তো আজকেও আমরা ভাঙে ভাঙে যাবো, কারণ আমরা দুইটা মেলাতে যাবো, এই জন্য কোনো রিজার্ভ গাড়ি আনি নাই। তো সবাই চিরা বিরা বন্ধু বান্ধব একসাথে হইতে। এই রাস্তা যে সাথীর চরে যাওয়ার একটা রাস্তা আছে ভাই, এই রাস্তার নাম কি?
গুরুই বড় মসজিদের রাস্তা।
ভিতর রাস্তা। এই গরুর ভিতর দিয়ে কিন্তু আমরা ইয়েতে যাওয়া লাগতেছে, ওই কোন জায়গায় না হ্যাঁ, সাথীর চর, সাথীর চর যাওয়া লাগতেছে। আর সাথীর চর কিন্তু আমি একদিন গেছিলাম, যে পাড় দিয়ে গেছিলাম, এটা আপনাদেরকে দেখাবো যে নৌকা দিয়েও যাওয়ার, নৌকা দিয়া গেছিলাম।
এরা রে তুই লেরা রে এই তো তারা আইছে।
এই যে সময় নৌকা দিয়ে যাওয়ার সময় যে দেখছিলাম যে হ্যান্ডেল গুলা বানতেছে, নতুন করতেছে, সেই দিন কিন্তু আমি আবার কিন্তু ঘুরে আসছিলাম, যে ঘুরে গান হয়েছিল। আর গাইস, এই রাস্তাতে যাওয়ার পথে আমার একটা গান মনে পড়ে গেছে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভুলাই রে। এই গানটা কিন্তু মনে পড়ছে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভুলাই রে। ওরা কিন্তু ওই দিক দিয়া। আর এই যে দৃশ্যটা, হ্যাঁ, এটা অসাম। রাত্রিবেলা কিন্তু দিলে হইব না। এটা একটা ব্রিজ, ব্রিজে কিন্তু গেট বাল্ব আছে, হ্যাঁ, এগুলার মধ্যে গেট বাল্ব আছে। ওই দিক দিয়ে যদি পানি বেশি হয়ে যায় তাহলে এগুলা বন্ধ করে দেয়, আর ওইটা কিন্তু যদি সাইডা দেয় তাহলে এই বন্ধের পানিগুলা সব এই বন্ধের মধ্যে যাবে। হ্যাঁ হ্যাঁ, আঙ্কেলে কিন্তু একটা কথা কইছে, এটা ইন্ডিয়া আর এটা বাংলাদেশ।
বাংলাদেশ আর ইন্ডিয়া নেশা
ইন্ডিয়া এটা কিন্তু উল্টা হয়ে গেল গা।
উল্টাই এখন বর্তমানে ওটা,
এখন বর্তমানে উল্টা। আবার কিন্তু মোদির হাতে যখন ক্ষমতা দিছে ডোনাল্ড ট্রাম্প, এখন তো উল্টাই হয়ে গেছে। বাংলাদেশ সুসা হয়ে গেছে। ইন্ডিয়া, তোমরা একটা ওয়ার্নিং দিতেছি, বেশি বাড়াবাড়ি করো না, দেয়া কিন্তু পানি চাইরা দিমু। অবশেষে কিন্তু আইসা পড়ছি সাথীরচর ফেরিঘাটে। আর একটা কথা যে আসছি এই হাওরের মধ্যস্থান দিয়ে, অনেক ভালো লাগছে। আর কি গো, ওরা কিন্তু আমাদের আগে আইসা পড়ছিল, কারণ ওদের গাড়ি ভালো, আমাদের গাড়ি ভালো না।
ড্রাইভার ড্রাইভার
ভাই আঙ্কেলের গাড়ি ভালো আছে। আমরা কিন্তু ওইটা গেছি নৌকাতে, নৌকার মধ্যে কিন্তু ওইটা গেছি পাশে।
হ্যাঁ, লাগে না
নৌকাতে ওঠার একটা ফিল। আমি কিন্তু ওই দিক দিয়ে গেছিলাম, আরেকটা শুট নিছিলাম যে সময় মেলা শুরু হইতেছে, এই সময় কিন্তু আরেকবার গেছিলাম, সাইড দিয়ে একটা ভিডিও পাইছিলেন।
আর নৌকা থেকে কিন্তু সবাই উইটা গেছি আমরা, উইটা চারিদিকের দৃশ্য দেখতেছি আর এনজয় করতেছি সবাই।
কিন্তু দুইটা ফেরে দিচ্ছে করছি কিন্তু অবশেষে।
আর গাইস, আমি একটা কাহিনী কিছুতেই বুঝলাম না যে মেলাতে, গুরুর মেলাতে কিন্তু সেই ভাল লাগছে, আর এই সাথীরচরের মেলাতে আইসাও ভালো লাগতেছে, কিন্তু নাগরদোলার মধ্যে কোনো ঝাড়বাতি নাই। আর ওই নৌকাতে কোনো একটা ঝাড়বাতি আছে, তাও আবার কোনো রকম কোনো ফুল কোনো ঝাড়বাতি বুঝাই নাই। আমি দেখি গরুর মেলাতে ঘোরার পর ভালোই লাগছে, কিন্তু সাথীরচর আসার পর এটা অন্যরকম হয়ে গেছে। সাথীরচর আসার পর এটা অন্যরকম। সারাদিন হচ্ছে প্রায় আসছি কিন্তু বিকাল 3টার দিকে, আর এখন কিন্তু বাইজা গেছে 6:30 বাইজা গেছে এটা। আর ভালো লাগতেছে না, খুব টায়ার্ড হয়ে গেছে। গাইস, এই জায়গার কিন্তু খোলামেলা, একেবারে খোলামেলা, একটু জায়গা মেলা না। সাথীরচরের জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর, ঘোরার জন্য অনেক ভালো। আপনারা আসবেন এই মেলাতে, অনেক ভালো লাগবে আশা করি।
আর আজকের ভিডিওটা এতটুকুর মধ্যেই রাখলাম, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর গাইস, ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।